ভাই আজকে দুইটা গরু দেখাবো একদম ড্যানো সাপের, একদম ড্যানো সাপের গরু, এবং একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা থাকবে রেড ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান।
একদম ডানো সাপের, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান।
আজকে দর্শকদের গরু দেখান যে আজ কি নিয়ে আইছি, দর্শকরা আজ দেখবে শুধু।
আজকে তো বাছাই করা কালেকশন দেখতে পাচ্ছি।
একদম বাছাই করা কালেকশন ভাই, দুইটা গরু কালেকশন করতে অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, ভালো জিনিস কালেকশন করতে হলে একটু কষ্টই হয়।
অনেক কষ্ট হয়েছে দুটা গরু, অনেক কষ্ট। আজ দাম কি সীমিত থাকবে ভাই?
আজকে একদম সীমিত রেট থাকবে।
তো চলুন আমরা এক এক করে দর্শকের গরু দেখাই।
জি দেখান।
এটা কি সিরিয়াল নাম্বার 1?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 1, ওর মাথা এবং ঠোঁট গুলা দেখান।
ঠোঁট পর্যন্ত গোলাপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ একদম গোলাপি ভাই। ওর আমি কি বলবো, আচ্ছা কথা বলে তো আর কাম হবে না, জিনিস কি বলে তাই দেখতে হবে।
তাই দেখতে হবে। এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান, এটার বয়স আছে ভাই হচ্ছে 12.5 থেকে 13 মাস, 13 মাস।
বয়সটা কেমন আছে? 12.5 থেকে 13 মাস। আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে।
হ্যাঁ শীঘ্রই হিটে চলে আসবে একদম।
দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল।
ওই যে দর্শকদের দেখান যে খারাপ জাত কি ভালো জাত, আমার মুখের কথা নিবি কিসের জন্য, দেখান
দর্শক নিজেরাই যাচাই বাছাই করে নিবে। দর্শকদের একটু চামচুচাটা দেখায় দেন। দর্শক দেখতে পাচ্ছেন কানগুলা কি আর মাথা কি আর চামচুচা কি, একদম পাতলা, একদম পাতলা।
একদম কাগজের একদম।
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলা দেখতে পাচ্ছেন আমরা অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে এই যে জিনিস দেখান ভাই, মুখে আমি কইছি তো মুখের কথাই কাম হবে না। এই যে
দর্শক দেখতে পাচ্ছেন তলাটা, চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে। আর কি জায়গা, প্রচুর জায়গা।
হ্যাঁ এই যে জিনিস দেখান ভাই,
আর শাওয়ার থেকে যে দুধের র্যাকটা একদম নিচ পর্যন্ত নামে গেছে, দর্শক দেখতে পাচ্ছেন।
একদম নিষ্পন্তক ভাই, একদম ডবল বডির মাজা ভাই।
আর মাজা তো ডবল বডির ভারী মাজা, আর
বিছন ভালো হলে, বিছন যদি ভালো হয় তাহলে ফলনও ভালো পাবেন।
ফলনও ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তাহলে গরুটা মোটামুটি যাতে মানে সব দিক দিয়ে একদম সুপার হিট।
একদম সুপারহিট কালেকশন ভাই।
সবচেয়ে বড় কথা হলো ভাই দামটা কেমন থাকবে?
ভাই আমি দুইটা গরু লটে রাখছি 1,05,000 টাকা পার পিস।
1,05,000 টাকা পার পিস। তো চলুন দর্শক ভাই কি সীমিত দরদাম করতে পারবে?
হ্যাঁ দরদাম করবে। আহা ভাই, উনি টাকা দিয়ে নিবে, উনি 20,000 কোক, সমস্যা নাই, উনি দরদাম করে নেবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দর্শকদের।
জি দেখান,
ভাই সিরিয়াল নাম্বার 2 দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কত আছে?
জি এটার বয়স আছে আপনার 13 থেকে 13.5 মাস।
13.5। আশা করা যায় শীঘ্রই হিটে চলে আসবে।
জি শীঘ্রই হিটে আসবে ভাই, সব গরু আপনার যখন তখনও হিটে আসতে পারে।
হিটে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা অনেক সুন্দর, চামচুচাটা একটু দর্শক ভাইদের দেখায় দেন একটু আমাদের।
জি দেখান ভাই, কাগজের একদম ভাই পাতলা, রসুনের চুষা।
একদম পাতলা চামচুচা দর্শক দেখতে পাচ্ছেন। আর চারটা পা তো দেখতে পাচ্ছেন আমরা অনেক মোটা মোটা আছে, মোটা আছে।
হ্যাঁ অনেক মোটা,
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ঘাড় থেকে মাঝ মতো স্ট্রেট সোজা আছে, স্ট্রেট সোজা।
একদম স্ট্রেট ভাই।
আর তলাটা একটু দেখাই আমরা দর্শক ভাইদের।
হ্যাঁ দেখান ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে। কি জায়গা ভাই, দুধের র্যাকটা একদম শাওয়ার থেকে নিচ পর্যন্ত চলে আসছে।
ওর জায়গাটুক দেখান। হ্যাঁ টাকা দিয়ে জিনিস কিনলে ভালো জিনিস কিনতে হবে ভাই।
ভালো জিনিস কিনতে হবে।
হ্যাঁ 2 1,05,000 টাকা।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটাও তাহলে প্যাকেজের দাম থাকবে, সীমিত দরদামের সুযোগ আছে।
জি সীমিত দরদামের সুযোগ আছে।
তো কাউসার ভাই পুরাতন দর্শক ভাই সবাই তো আপনাকে চেনে, আপনি ভাইরাল পারসন, নতুন দর্শক।
জি ভাই আমি বলি ভাইরাল, আমি যদি আমার কাজকর্মে ভালো জিনিস যদি অল্প দামে দিতে পারি তাহলে আমি ভাইরাল হব, বুঝতে পারছেন?
জি ভাই।
আমি ভালো জিনিস দিছি বিধায় আমি ভাইরাল।
তো ভাই পুরাতন দর্শক ভাই তো সবাই চেনে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা বলে দেন
জি আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, আমার খামার এবং বাসা একই সঙ্গে।
একই সঙ্গে। তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দেশীয় ভাইরা এসে সশরীরে,
হ্যাঁ যারা দেশে আছে তারা আসবে, আমার কথা তারা আসি সরজমিনে আসি দেখিনি।
আর যারা প্রবাসী
আর যারা প্রবাসী আছে ওনারা তো আসা সম্ভব না, ওনারা এক জায়গার বাইরে 10 জায়গা 10 বার দেখুক, দেখে আমাকে অনলাইনে অর্ডার দিকে আমি নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই।
পৌঁছায় দেবেন।
জি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুটো কালেকশন দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।